সমস্ত ভোট নির্বাচন দু হাজার চব্বিশ উপলক্ষে পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী পক্ষ থেকে স্বাগত জানায় আসুন দেখে নেওয়া যাক ভোটের আগের দিন বুথে পৌঁছে পোলিং পার্টির কি কি কাজ থাকে পোলিং স্টেশনে পৌঁছে আগে সেক্টর অফিসারকে খবর দিন এবং এস এম এস করুন পোলিং স্টেশনে একশো মিটারের মধ্যে কোনো স্লোগান বা দেওয়াল লিখান বা অন্য কোনো রকম প্রচার করা নিষিদ্ধ পোলিং স্টেশনে দুশো মিটারের মধ্যে কোন রাজনৈতিক দলের বুথ থাকবে না বুথের বাইরে কমিশন প্রদত্ত চারটি পোস্টার লাগান এছাড়াও সেভেন এ ওয়ার্কিং কপি পোলিং এরিয়া নোটিস ইত্যাদি টাঙাতে হবে ভোটারের গোপনীয়তা ভাঙা না হয় এমন জায়গায় টেবিলের উপর ভোটিং কম্পার্টমেন্ট স্থাপন করুন ভোটিং কম্পার্টমেন্টের গায়ে স্টিকারে পোলিং স্টেশনের নাম এবং নম্বর লিখুন ব্যালট ইউনিট এবং ভিভি প্যাট ভোট কক্ষে স্থাপন করুন ভিভি প্যাট বিইউ এর বাঁদিকে থাকবে কিউ থাকবে থার্ড পিও টেবিলে ভিভি প্যাট কেবলটি কন্ট্রোল ইউনিটে লাগান এবং ব্যালট ইউনিটের কেবেলটি ভি প্যাটে লাগান ল্যাচগুলিতে সামান্য চাপ দিলেই এগুলো খুলে যাবে বা সেট হয়ে যাবে জোরে টানাটানি করতে যাবেন না তারটি টেবিলের পায়ের সাথে সেলোটেপ দিয়ে আটকে দিন মেশিন এখন সুইচ অন করার দরকার নেই মককলের আগে অন করতে হবে উইন ক্যামেরা বা ভিডিও ক্যামেরা থাকলে তার ব্যবহার সেক্টর অফিসারের কাছ থেকে বুঝে নিন এ সংক্রান্ত সাইনেসটি লাগেনি বিভিন্ন ফর্ম তৈরি করে পূরণ করে রাখুন ও এক্সিটের লাইনে দাঁড়ানোর জায়গা শনাক্ত করে রাখুন হলে উপস্থিত এজেন্টদের সাথে কথা বলুন ও তাদের সকাল সাড়ে পাঁচটার আগে আসার জন্য অনুরোধ করুন